মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সিইসির প্রধান নির্বাচন কমিশনারের বিরাট ঘটনা ঘটে গেছে। এই ঘটনা বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট। বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতিকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে কৃত্রিমভাবে। বাংলাদেশের গণতন্ত্রের অভিযাত্রাকে, গণতন্ত্রের উত্তরণের পথকে রুদ্ধ করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মহল থেকে। নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র চলছে। যখন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি নির্বাচন বানচাল করতে চায়, তখন এটা নিয়ে সন্দেহ, সংশয় বা উদ্বেগের কারণ অবশ্যই আছে। বিএনপির শীর্ষ নেতা যখন ইচ্ছা করে লন্ডন থেকে বাংলাদেশে আসেন না, বিদেশে বসে থাকেন, এটা স্পষ্ট প্রমাণ করে যে তারা নির্বাচন চায় না। তিনি ইচ্ছা করে ভোটার হন না। নির্বাচন চাইলে ভোটার হতেন, নির্বাচন চান না বলে ভোটার হয় না। তো এর মধ্যে আবার বিএনপি তাদের কিছু লেসপেন্সার মাঠে নামিয়ে দিয়েছে, যারা বলছে না না এই মুহূর্তে তফসিল ঘোষণার সুযোগ নেই, একটু ডিলে করেন, বিএনপিকে প্রস্তুতি নেওয়ার সুযোগ দেন, খালেদা জিয়া সুস্থ হয়ে উঠুক, এরকম অনেক উদ্ভট যুক্তি দিচ্ছে। ঠিক সেই সময়ে সব সন্দেহ সংশয়, জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে প্রধান নির্বাচন কমিশনার মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাতের মধ্যে যে আলোচনা হয়েছে হিসাবে স্পষ্ট। সিইসি প্রধান উপদেষ্টাকে বলেছেন যে we are ready. আবার প্রধান উপদেষ্টা সিইসি কে বলেছেন রেডি হলে তাহলে you proceed, পেছনে তাকানোর সুযোগ নেই। তাহলে কি ঘটনা ঘটেছে? নির্বাচনের তফসিল ঘোষণা করতে, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করতে যা দরকার, যে কনসেনসাস দরকার between chief advisers and election commissions, এটা হয়ে গেছে। ফর্মাল বৈঠক, এরপরে বাকি আছে জাস্ট রাষ্ট্রপতির সাথে সিইসির বৈঠক, তারপরেই তফসিল আপনারা নিঃসন্দেহে দেখতে পাবেন। তো বিএনপি যে তফসিল ঠেকাতে চায়, ঠেকাতে তো পারছে না। প্রধান উপদেষ্টার সাথে সিইসির বৈঠক, এটা ঐতিহাসিক। এবার নির্বাচন থামছে না, নির্বাচন ঠেকছে না, নির্বাচন হচ্ছে, দেশ নির্বাচনের দিকে যাচ্ছে। তো দর্শক, নির্বাচন ও গণভোটের প্রস্তুতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করলেন সিইসি। এই অবহিত করা হচ্ছে তফসিল ঘোষণার আগের একটা রুটিন ওয়ার্ক। এরপরে মানে সম্মতি নেওয়া যে স্যার সবকিছু রেডি, প্রস্তুত, শতভাগ প্রস্তুত, তাহলে কি আমরা এখন তফসিল ঘোষণা করব? স্যার বলে দিয়েছেন জি তোমরা করো। ঘটনা হচ্ছে এটা। তাহলে যারা নির্বাচন বানচাল করতে চান, যাদের প্রস্তুতি নেই, যাদের নেতা বিদেশে, যাদের নেতা নাই, নেতা তৈরি করতে চান, তাদের মুখে চুনকালি।
নির্বাচনের পরিবেশ হয়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির সমস্যা আছে, এটা ঠিক হয়ে যাবে এবং এটা সরকার একটা চ্যালেঞ্জ, আমরা বিশ্বাস করি ঠিক করতে পারবে। এবং আইন শৃঙ্খলা সংক্রান্ত যে চ্যালেঞ্জ, এটাও বিএনপি রিলেটেড। যেমন আপনারা দেখেছেন যে বরিশালে এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদের উপর হামলা করেছে বিএনপি সন্ত্রাসীরা, আর প্রশাসন চেয়ে চেয়ে দেখেছে। এর অর্থ কি? এর অর্থ যে প্রশাসন এখন পর্যন্ত সন্ত্রাস দমন করতে পারে না, প্রার্থীদের নিরাপত্তা দিতে পারে না। তো এই জায়গাটা ঘাটতি আছে, তবে এই ঘাটতিটা পূরণ শীঘ্রই হচ্ছে। ছোটখাটো একটা অভিযান চালিয়ে দিলে বা কিছু অবৈধ অস্ত্র উদ্ধার করলেই বিএনপি ঠান্ডা হয়ে যাবে। বিএনপির শক্তি জনগণ না, জনগণ বিএনপির সাথে নাই। বিএনপির শক্তি কিছু অবৈধ অস্ত্র, কিছু সন্ত্রাস। তো এটা কিছু উদ্ধার করলেই ঠিক হয়ে যাবে। আর এক্ষেত্রে জামাত বা অন্য বড় দল যারা আছে তাদেরও দায়বদ্ধতা আছে। দুই এক জায়গায় জামাত যদি বিএনপিকে ছোটখাটো দুই একটা ডলা দিয়ে দেয়, ভয়ে এরা ঠান্ডা হয়ে যাবে। অপরদিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টা মুখ্য সচিব এম এম সিরাজউদ্দিন মিয়া বৈঠকে উপস্থিত ছিলেন। এখানে খলিলুর রহমান কিন্তু ইউনূসের ডান হাত, তিনি উপস্থিত ছিলেন। এখানেও একটা তাৎপর্যপূর্ণ দিক আছে, সেটা হচ্ছে ইউনূসের পক্ষ থেকে চূড়ান্ত কনসেন্ট দেওয়া হয়েছে, যার ফলে খলিলুর রহমানকে পাশে বসিয়ে দেওয়া হয়েছে, একদম ডান হাতকে পাশে বসিয়ে দেওয়া হয়েছে। তবে ইউনূস সব কাজ এই উপদেষ্টা পরিষদের সাথে আলোচনা করে করেন না। এখানে উপদেষ্টা পরিষদে বিএনপি পন্থী উপদেষ্টা আছে যারা নির্বাচন বানচাল করতে চায়, তাদের কথাও কিন্তু শুনছেন না। প্রফেসর ইউনূস ফাইনাল কনসেন্ট দিয়ে দিয়েছেন, অতএব এটা সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট। এরপরে রাষ্ট্রপতির সাথেও সেম বলবে যে স্যার এরকম এরকম রেডি, ঠিক আছে, প্রধান উপদেষ্টার নির্দেশ অনুযায়ী তফসিল ঘোষণা করে দাও। তারপরে জাতির উদ্দেশ্যে ভাষণের সিইসি তফসিল ঘোষণা করবে। আগামী সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি সম্পর্কে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে অবহিত করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এই অবহিত করা তফসিল ঘোষণার আগের সর্বশেষ interactions with head of the government. এর বাইরে আর কোনো অবহিতকরণ, আর কোনো সিগন্যাল, আর কোনো অনুমতি নেওয়ার বিষয় নাই। তার মানে নির্বাচন অবশ্যই সরকার এবং নির্বাচন কমিশন আয়োজন করে, সরকারের পক্ষ থেকে শেষ সিগন্যাল, চূড়ান্ত সিগন্যাল, ফাইনাল সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে, আর কোনো কথা নেই। আর রাষ্ট্রপতি তো পুতুল, ওটা ফর্মাল, জাস্ট দেখা করতে হয় দেখা করবে, সম্ভবত 10 তারিখ দেখা করবে। কিন্তু মূল হচ্ছে যে প্রধান উপদেষ্টা বা head of the executive chief, তার কনসেন্টটা নেয়া বা সরকারের কনসেন্ট নেয়া, এটা হচ্ছে সরকারের ফাইনাল কনসেন্ট। রোববার প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিনের নেতৃত্বে নির্বাচন কমিশন এবং কমিশনারগণ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকার নির্বাচন আয়োজনের অগ্রগতি সম্পর্কে জানান। পুরো নির্বাচন কমিশন মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে এসেছে। আর কোনো সন্দেহ সংশয় নেই, আর কিছু বাকি নেই। দেশ এখন নির্বাচনের ট্রেন, যাত্রী, ট্রেনে যে ড্রাইভার থাকে, মাস্টার, সবাই বসে গেছে। এখন জাস্ট স্টার্ট করার পালা। স্টার্ট করলেই ট্রেন ছেড়ে যাবে। কোনো লন্ডনের যাত্রীর জন্য এই ট্রেন অপেক্ষা করবে না, এটা স্পষ্ট হয়ে গেছে। বৈঠকে নির্বাচন কমিশনার আব্দুর রহমান রহমানুল মাসুদ, তাহমিদ আহমেদ, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এবং নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ উপস্থিত ছিলেন। আক্তার আহমেদ আগেই জানিয়েছিলেন যে নির্বাচন কমিশন শতভাগ প্রস্তুত। এই শব্দটা ব্যবহার করেছেন, শতভাগ প্রস্তুত, কোনো ঘাটতি নেই। আর শতভাগ প্রস্তুত হলে অ্যাজ সুন অ্যাজ পসিবল নির্বাচন দেয়া, এটার একটা নৈতিক বাধ্যবাধকতা আছে। লন্ডনের যাত্রীর জন্য গণভোট ঠেকে থাকবে না, জাতীয় নির্বাচনও ঠেকে থাকবে না। প্রস্তুতিকালে ইসিকে পূর্ণ সহযোগিতা প্রদানের জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে সিইসি অন্যান্য নির্বাচন কমিশনাররা। এই নির্বাচন কমিশনারদের নিয়ে বিতর্ক ছিল, কিন্তু ওই যে ডাকসু ইলেকশন বা জাকসু ছাত্র সংসদ ইলেকশনের মডেল, যে তারা কোনো দলের দালালি করলেও এখন পরিস্থিতি যেটা দাঁড়িয়েছে তারা বাধ্য হবে সঠিকভাবে দায়িত্ব পালন করতে, এদিক ওদিক করতে পারবে না, কারণ তাদের পিঠের চামড়ার ভয় আছে। তিনি বলেন, ইতিমধ্যে নাগরিকরা নির্বাচন কর্মকাণ্ডে নিজেদের সম্পৃক্ত করছেন, যা দেশে নির্বাচনে আমেজ সৃষ্টি করেছে। রাইট। আর বিএনপি পর্দার অন্তরালে নানান চেষ্টা করছে নির্বাচন ঠেকাতে, আর জনগণ নির্বাচনের জন্য প্রস্তুত। তাহলে কি বোঝা গেল? বিএনপি দইঞ্চা। এ সময় নির্বাচন কমিশনের প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করে প্রধান উপদেষ্টা বলেন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশনকে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে সরকার। তিনি বলেন, জাতির জন্য প্রতীক্ষিত এই নির্বাচনে আপনারা চালকের আসনে আছেন, আমাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, জাতিকে একটি সুন্দর নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতিবদ্ধ। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতিকে আমরা ইতিহাসের সেরা নির্বাচন উপহারের প্রত্যয় এগিয়ে চলেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলহামদুলিল্লাহ। আমাদের মনে কিন্তু একটা শঙ্কা ছিল যে অনেক প্রতিকূলতা, তার মধ্যে এই কমিশন কতটুকু কাজ করতে পারবে। আপনারা জানেন কি ধরনের full stop, non stop, comma, নো ইফস অ্যান্ড বাট এই সমস্ত ছিল। এর বাদেও আরেকটা জিনিস ছিল যেটা আমরা সবসময় জানি বা বুঝি, স্বীকার করতে চাই না হয়তো, সেটা হচ্ছে আমাদের যেই শত্রু, সব থেকে বড় শত্রু ভারত, সে কি চায়? তার মেইন চাওয়াটা হচ্ছে, তার কাছে হচ্ছে বাংলাদেশে তিনটা জিনিস আছে, যে তিনটা জিনিসকে সে ভয় পায়। একটা হচ্ছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, ২ নাম্বার হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং জনগণ, ৩ নাম্বার হচ্ছে আমাদের যে ইসলামিক মূল্যবোধ। এই তিনটা জিনিসকে তারা কখনো এক হইতে দেয় না। এবং এখনো আজকে ২০২৫ সালেও আপনারা বিপ্লব পরবর্তী সময় আপনারা দেখছেন যে এই তিনটা জিনিসকে তারা কখনো এক হইতে দিতেছে না। তো সেই প্রেক্ষিতে আমাদের কাছে একটা শঙ্কা ছিল যে ডিপ্লোম্যাটিক বা অন্যান্য জিনিস চিন্তা করে কি কেউ ভয় পাবে এই কমিশনে ভারতের নাম আনতে, বা রাজনৈতিক সংশ্লিষ্টতা, যেটা আমরা শুনছিলাম কমিশনের শুরুতেই যে না, এখানে শুধুমাত্র বিডিআর এর সৈনিকরা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, তার সাথে কোনো সামরিক অথবা রাজনৈতিক অথবা বিদেশি শক্তি যুক্ত ছিল না, ফুল স্টপ। আমরা এখন দেখছি এখানে কোনো ফুল স্টপ নাই। এই কমিশন অত্যন্ত সাহসের সাথে, অত্যন্ত পরিশ্রম করে এই জায়গাগুলাতে তারা তথ্য উঠে আনছেন। এবং একটা জায়গায় আমি আপনাকেও ধন্যবাদ দিতে চাই এবং যারা এই জিনিসটা নিয়ে বিভিন্ন সময় আলোচনা করেছেন। দেখেন, শত প্রতিকূলতার মাঝে লোকে বলছে অনেক সময় ভুয়া গুজব ছড়াচ্ছেন, খামাখা খামাখা লোকজনের নামে বা ভারতের নামে কথা বলতেছেন। আমাকে ভাই লোকে বলতো আর নতুন কোন গুজব নিয়ে আসতেছো। তো দেখেন ভাই, আমরা আপনার অনুষ্ঠানে বিভিন্ন অতিথিরা আমরা যে আলোচনাগুলো করেছিলাম, আজকে যে রিপোর্টটা এবং গতকালকে তাদের যে ব্রিফিং হয়েছে সেখানে কিন্তু অলমোস্ট আমি বলবো 99% একই জিনিস উঠে আসছে আলহামদুলিল্লাহ। এবং তারা সাহসের সাথে সেখানে ভারতের নামটা, ভারতের যে রাজনৈতিক কি কারণে তারা সেটা করছিল সেই জিনিসটা উঠে আসে। পদুয়া রৌমারীর কথা সেটা বাদেও ভারত কখনোই বাংলাদেশে আওয়ামী লীগ বা হিন্দুত্ববাদ ছাড়া আর কিছুকে উঠতে দেবে না। আমাদের জাতীয়তাবাদী এবং ইসলামিক শক্তিগুলোকে এক হইতে দেবে না। আমাদের সেনাবাহিনীকে দেশের জনগণের কাছাকাছি থাকতে দেবে না, শক্তিশালী থাকতে দেবে না। সেই কারণে তারা এটা করছে। এবং আমরা যদি এখনো, এটা আমি শেষের কথাটা প্রথমে বলিনি, এখনো যদি এই জায়গাটাতে এক না হতে পারি, আমাদের শক্তিশালী সেনাবাহিনী, শক্তিশালী গোয়েন্দা সংস্থা, জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তির ঐক্য, এটা না পারি, বিডিআর 2.0 ঘটানোর জন্য কিন্তু ভারত বসে আছে। বাট এই যে একটা রিপোর্ট পাবলিশ হলো, সেটার ফার রিচিং ইম্প্যাক্ট আমি বলি, রাজনৈতিকভাবে আমরা একটা রক্ষা কবচ তৈরি করলাম যে কোনো রাজনৈতিক দল, আওয়ামী লীগ তো কবরে চলেই গেছে, বাকি যারা আছে ভবিষ্যতে কখনো এই ধরনের দেশকে নিয়ে, দেশের বাহিনীকে নিয়ে তাদের ছিনিমিনি খেলবার কোনো চেষ্টা করবে না। ২ নম্বর, যারা গাদ্দার আছে, রাজনৈতিক নেতৃত্বের সুবিধা পাওয়ার জন্য তাদের স্ব স্ব চাকরির ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ পাওয়ার জন্য যে গাদ্দারি করা, সেই গাদ্দারি করার জায়গায় আসবে না। ৩ নাম্বার, আমরা একটা এই যে জায়গা থেকে একটা সুস্পষ্ট জায়গায় আসতে পারি, what is command? আমাকে যেটা হচ্ছে লফুল কমান্ড জিনিসটা এবং চেইন অফ কমান্ড, এই দুইটা জিনিস আমাদের কাছে সুস্পষ্ট হওয়ার একটা সুযোগ আছে। তো কমিশনের যেই গতকালকের তাদের একটা প্রেস কনফারেন্স ছিল, সেখানে তারা মোটামুটি একটা ধারণা দিয়েছেন। আপনি আপনার সোর্স ব্যবহার করে এখানে বেশ কিছু তথ্য ভিতর থেকে উঠে আনতে পারছেন এবং আমার মতে ওনারা তো বলেছেন যে এটা একটা নন ক্লাসিফাইড, পরিষ্কারভাবে বলেছেন নন ক্লাসিফাইড ডকুমেন্ট।
জি।
তারপরও আমি কেন দেখতে পাচ্ছি যে সরকারের একটা মহল থেকে বলা হচ্ছে যে এখন এটা ক্লাসিফাইড, তারা বিবেচনা করে দেখবে যে কি জনসম্মুখে আনা যায় কিনা। ভাই, এখানে যারা আছে নিশ্চিতভাবে আপনি ধরে নিন এটা স্বাধীন তদন্ত কমিশন। তারা কাউকে ক্ষতি করবার জন্য, কারো নামে কলঙ্ক দেওয়ার জন্য এসব কিছু তথ্য বের করে নাই। তারা যে কষ্টটুকু করেছেন, তারা যে জিনিসটা বের করে এনেছেন, সেটা জানবার অধিকার শুধু আপনার আমার না, বাংলাদেশের প্রতিটা জনগণের আছে, বিশ্বের প্রতিটা দেশের প্রতিটা জনগণের আছে কিভাবে ন্যক্কারজনকভাবে এটা হয়েছিল। আপনাদের যদি কোনো অসুবিধা থাকে, ভারত বা ডিপ্লোম্যাটিক কারণে কোনো ভাসুর বা কারো নাম আনতে আপনারা চান না, আপনারা একটা রিড্যাক্টেড ভার্সন যেটা বলা হয় যে মূল প্রতিবেদন, সেখানে আপনি কালো কালি দিয়ে কিছু অংশ, কিছু নাম, সেটা যদি সেন্সিটিভ হয় সেটাকে আপনি কালো কালি দিয়ে ঢেকে দেন, বাট জনগণকে আজকের মধ্যে আমার আহ্বান থাকবে এই সমস্ত ডকুমেন্টে আপনি অ্যাক্সেস দিবেন। আমাদের জানার অধিকার আছে। আপনি ভিতর থেকে ইনসাইড ইনফরমেশন আমরা জানলাম, সেটা তো হবে না। আর ওভারঅল আমি বলবো তাদের যেই তদন্তে যেই অভিযোগগুলা, যেই বর্ণনাগুলো উঠে এসছে এবং উপসংহার, প্রতিটা কিন্তু সিনক্রোনাইজড। এমন না যে তদন্তের একটা অংশের সাথে আরেকটা অংশ বা একটা ব্যক্তির একটা অ্যাক্টের সাথে আরেকটা অন্য আরেকটা ব্যক্তির অ্যাক্ট সেটা সাংঘর্ষিক, এমন কিছুই নাই। সুতরাং
না, <clears throat> right. এবং সুমন ভাই ধরেন জেনারেল ফজলুর রহমান আসলে আমরা তার ব্যাপারে প্রথম থেকে ভূমিকা ছিলাম যে তাকে যেন দায়িত্ব দেওয়া হয় এবং এটা যেন কমিটি না হয়ে কমিশন হয়। এগুলো নিয়ে অনেক নাটক আপনি তো দেখেছেন, আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি। এবং ফাইনালি কিন্তু ফজলুর রহমান সাহেব ধরেন যে রিপোর্ট দিয়েছেন সেখানে দেখা যাচ্ছে বর্তমান যে আইজিপি তিনিও এটাতে অভিযুক্ত, তাকে অভিযুক্তদের তালিকায় রাখা হয়েছে। পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টাকেও অভিযুক্তের তালিকায় রাখা হয়েছে। তো এটা আমার মনে হয় যেটা ফজলুর রহমান সাহেব দায়িত্বে ছিলেন বলেই এটা সম্ভব হয়েছে। তাকে আমাদের শ্রদ্ধা এবং অভিনন্দন। পাশাপাশি আমি বলছিলাম, আপনি শুনেছেন কিনা আমি জানি না, যে জেনারেল ওয়াকার তিনি ফুল স্টপ if but যাই বলেন, তিনি কিন্তু কমিশনে এসে সাক্ষ্য দিয়ে গেছেন। তার যে সাক্ষ্য এবং তাকে অপশন দেওয়া হয়েছিল, তিনি চাইলে অনলাইনেও আসতে পারতেন, অনলাইনেও অ্যাটেন্ড করতে পারতেন বা লিখিতভাবেও তিনি জমা দিতে পারতেন। তিনি কমিশনে এসে জমা দিয়েছেন। জেনারেল জাহাঙ্গীর লিখিত বক্তব্য পাঠিয়েছেন, যেটি আমরা জানতে পেরেছি। যে ধরেন অসহযোগিতা, একটা তথ্য চাইলাম, আপনি এক মাস পরে তথ্য দিচ্ছেন, না হলে হয়তো আরো একটু গুছিয়ে আরেকটু তথ্য সমৃদ্ধ হতে পারত। এবং ভারতের ব্যাপারে এখানে কমিশনের রিপোর্ট নিয়ে আমরা একটা পরবর্তী সময়ে আরেকটা অনুষ্ঠানে আলোচনা করব, সেটি আমি আশা রাখছি। এবং আমি এখানে একটা তথ্য দিতে চাই। এই তথ্যটা পাওয়ার পর আমি কিছু কিছু খণ্ডিত তথ্য পেয়েছি। এই রিপোর্টে একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তারা এনেছেন যে 2009 সালের 24শে ফেব্রুয়ারি হতে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত মোট 827 জন ভারতীয় পাসপোর্টধারী এবং বিদেশি পাসপোর্টধারী ভারতীয় নাগরিক বাংলাদেশে প্রবেশ করেছেন। তাদের মধ্যে 65 জনের বাংলাদেশ থেকে বহির্গমনের কোনো তথ্য পাওয়া যায়নি। অর্থাৎ তারা ইমিগ্রেশন ক্রস করে ঢুকছে, কিন্তু 65 জন বের হয়েছে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। আবার ওই তারিখের মধ্যে 1221 জন বাইরে গেছেন ইমিগ্রেশন বাংলাদেশ থেকে, ভারতীয় নাগরিক। তাদের মধ্যে 57 জন এখন পর্যন্ত আবার ফিরে আসেন নাই, ইমিগ্রেশন থেকে বের হয়ে তাদের আগমনের আর কোনো তথ্য পাওয়া যায়নি। তো তার মানে আমি তো বলবো যে কমিশন অনেক সূক্ষ্মভাবে অনেক কিছু বিশ্লেষণ করার চেষ্টা করেছেন এবং তাদের উপর তো চাপ ছিল অনেকটা, সেনাবাহিনীর একটা অংশ কিন্তু যারা মইনুদের অনুসারী, যারা হাসিনার অনুসারী, তারা কিন্তু চায় নাই, ভারতের অনুসারীরা চায় নাই এই রিপোর্টটি সুচারুভাবে আসুক। তো এখন আপনি কি মনে করেন যাদেরকে অভিযুক্ত করা হয়েছে তাদের ব্যাপারে কি ব্যবস্থা এখনই ইউনূস সরকার নিতে পারে, বা আপনি এদের বিরুদ্ধে যাদের নাম আমি বললাম, আপনি তো শুনতেছেন সবই big shot, big big shot, কেউ কেউ অ্যারেস্টে আছে। তা আপনি কি মনে করেন যে তাদের ব্যাপারে ইউনূস সরকার কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারবেন, বা এই ক্ষেত্রে বাধাটা কি?
এক্ষেত্রে ভাই বাধা কিছু নেই। একটাই বাধা যেটা আছে যে ইউনূস সরকারের হাতে অফিসিয়ালি আজকে পর্যন্ত আমরা যতটুকু জানি যে নির্বাচনের আগে ২ মাসের মতন সময় আছে এই সরকারের হাতে। তো আমি সবসময় বলি, একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবার আগেই এই জায়গায় প্রফেসর ইউনূসের সরকারকে অবশ্যই কার্যকরী ব্যবস্থা নিতে হবে। এখন ২ মাসের মধ্যে কার্যকরী ব্যবস্থা নেওয়া কতটুকু সম্ভব? অবশ্যই সম্ভব। প্রথম কথা, এদের মধ্যে অনেকেই আপনি জেনে থাকবেন তাদের পাসপোর্ট কিন্তু ব্লকড আছে, মানে তাদের ইমিগ্রেশনের উপর বারবার নিষেধাজ্ঞা আছে দেশ ত্যাগের উপরে। বাকি যে কয়জন আছে তাদের উপরে আপনারা প্রথম জিনিস আপনারা ইমিগ্রেশন বার ইম্পোজ করেন, সেটাতে সমস্যা নেই। দেন আপনারা যেই যে এখানে রেকমেন্ডেশনে বলা আছে তদন্ত কমিশনে, আপনি যেখান থেকে পড়লেন সেখান থেকে আমি বলছি যে এখানে দেশের আইন প্রয়োগকারী সংস্থা, বিচার ব্যবস্থা, তাদের প্রত্যেক এবং সরকারকে এই তিনটা জায়গাকে বলা হয়েছে যে আপনারা তাদের বিরুদ্ধে যথোপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। তো এটা তো ওনাদের কাছে আছে। একটা ব্যবস্থা গ্রহণ করবার জন্য এখানে আলাপ আলোচনা কারো কাছে নাই, এখানে কারোর সাথে কোনো সলা পরামর্শ, কারো অনুমতি নেওয়ার কোনো দরকার নাই। আপনারা একটা তদন্তে উঠে এসছে, এখন এর মধ্যে কেউ যদি মনে করেন যে সে নির্দোষ, তাকে যত আগে থাকতে আপনি পারেন সুযোগ দেন তার নির্দোষ হওয়াটা প্রমাণ করবার জন্য, যে না আপনারা তদন্ততে বলছেন সেটা। তো সেই জায়গায় অবশ্যই সুযোগ আছে। আরেকটা জিনিস কি, আমাদের রাজনৈতিক যে দলগুলো আছে তাদেরকে এবং সেনাবাহিনীকে এই ক্ষেত্রে অবশ্যই সহযোগিতা করতে হবে। আমার বিশ্বাস আছে, দেখেন জেনারেল ওয়াকারকে আমি ধন্যবাদ জানাই, উনি নিজে থেকে এসে কমিশনে সাক্ষ্য দিয়েছেন, that's a positive sign. এখন বাকিটুকু যেটা আছে এখানে, আমি তো একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, আমাকে বাঁচানোর জন্য আপনারা তো কোনো কিছু, আমার বিরুদ্ধে তো অভিযোগ নাই, বাট আমি যে একটা বিপদে পড়লে আপনারা তো আমাকে বাঁচাবেন না। তাহলে যার নামে অভিযোগ আছে, আমাদের ব্রাদার অফিসারদেরকে, দেশপ্রেমিক সেনাবাহিনী সদস্যদেরকে হত্যা করবার জন্য সেখানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা অংশগ্রহণ করেছে, তাদেরকে শাস্তির আওতায় আনবার জন্য সহযোগিতা করে আপনারা জাতির কাছে সেনাবাহিনীর ভাবমূর্তিটা আরো উজ্জ্বল করেন। সরকার, বিশেষ করে যেই সরকারের যে সংস্থাগুলো আছে, তারা কিন্তু তাকায় থাকে সবসময় যে পলিটিক্যাল গভর্নমেন্ট যাতে এটাতে সাপোর্ট দেয়। আমি বিএনপি, জামাত সহ যারা আছে এক্ষেত্রে তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এটা এক্সিকিউট করবার জন্য আপনারা অবশ্যই সহযোগিতা করেন এবং একটা প্রমিস করেন যে পরবর্তীতে সরকারে যখন আপনারা আসবেন এই তদন্ত, এই বিচার কাজ আপনারা আগায় রাখবেন। এখানে একটা জিনিস বলি, কিছু কনফিউশন থাকতে পারে, যেমন ব্যক্তিগত অভিমত। আমার হিসাবে ধরেন যদি আমাকে জিজ্ঞাসা করা হয়, সেক্ষেত্রে ব্রিগেডিয়ার জেনারেল হাকিমের যে জায়গাটা আছে, কমিশনের যে অভিমত তার সাথে আমি হয়তো দ্বিমত পোষণ করতে পারি, কারণ আমি ওনার পাশেই ছিলাম। আমি যতটুকু জানি ব্রিগেডিয়ার জেনারেল হাকিম সবসময় চেষ্টা করেছিলেন যে এটা অপারেশন চালানোর জন্য। উনি কখন আমাকে থামাইছেন, এই যে ওখানে একটা বক্তব্য আছে যে কনিষ্ঠ অফিসার সে অপারেশন চালানোর জন্য ভিতরে ঢুকার উদ্যোগ নেওয়ার পর সেই কনিষ্ঠ অফিসার আমার কথা বলা হয়েছে যে আমি ওখানে ভিতরে ঢুকতে চাইছিলাম, তখন ব্রিগেডিয়ার জেনারেল হাকিম, হ্যাঁ উনি বলেছেন যে না আমরা কেউ অনুমতি ছাড়া যাব না, ওনাকে সেই প্রেশারটা কে দিচ্ছিলেন? এই যে এখানে একজন আছেন লেফটেন্যান্ট জেনারেল সিনা ইবনে জামালি, যার কথা বলা হয়েছে, সিজিএস ছিলেন তিনি, এবং তার পক্ষ থেকে তৎকালীন ডিএমও, তৎকালীন ব্রিগেডিয়ার জেনারেল জিয়া হাসান, উনি আজকাল অনলাইনে থাকেন। এখন আমি আশ্চর্য হয়ে যাই, ব্রিগেডিয়ার জেনারেল জিয়া হাসান তৎকালীন ডিএমও, যার মিলিটারি অপারেশন পরিচালনার জন্য যার আদেশের জিনিসটা ইম্পর্টেন্ট, যার আদেশে চলবে, যার আদেশে আবার বন্ধ হবে, তাকে এখানে ইমপ্লিকেট করা হয় নাই।
অথচ আমি জানি ওনার কাছে আমরা বারবার বলছিলাম যে আপনি ডিএমও, আপনি আমাদেরকে বলেন, আপনি আমাদেরকে আটকান না, বাট ওনারাই সিজিএস এর দোহাই দিয়ে, জেনারেল মঈন এবং সরকারের দোহাই দিয়ে আমাদেরকে আটকায় দিচ্ছিলেন। ব্রিগেডিয়ার জেনারেল হাকিম যদি কাউকে আটকান বা আমাকে আটকান, সেক্ষেত্রে আটকাইছিলেন, কিন্তু তারা যেহেতু বলে দিচ্ছিল যে না, ভিতরে যাওয়া যাবে না, তাহলে কোর্ট মার্শাল হবে, সেই কারণে। তেমনিভাবে কমিশনের গতকালকের বক্তব্যে জেনারেল ফজলু একটা জিনিস বলেছেন যে তারা নিশ্চিত হয়েছেন মেজর জেনারেল নাও তৎকালীন কর্নেল রেজানুর খান, উনি বলেছেন যেন পুলিশ র্যাব তারা তো এই ক্ষেত্রে আদেশের দরকার হয় না, তারা ভিতরে ঢুকে পরিস্থিতি রেস্টোর করতে পারে। এখানে আদেশের কথা না, কিন্তু এখানে কথা হচ্ছে, দেখেন ক্যাপ্টেন রেজা তার বক্তব্য, সে আপনার চ্যানেলে এসে কথা বলেছে, সে পরিষ্কারভাবে বলেছে যখন এটা আসে সে কিন্তু আদেশের জন্য সে অপেক্ষা করে নাই, পরিস্থিতি বুঝে সে 20 থেকে 25 টার্ন ফায়ার করে ভিতরে ঢুকার যখন পরিস্থিতি সফেন করে এনেছে, সেই মুহূর্তে তাকে আদেশটা দিয়েছে ভিতরে না ঢুকবার জন্য, সেখান থেকে চলে আসবার জন্য কে? এই কর্নেল রেজানুর খান। যদি আপনি আদেশের জন্য তো সে অপেক্ষা করে নাই ক্যাপ্টেন রেজা, সে তার কাজ করেছে, বাট তাকে যখন উপরস্থ কমান্ডার এবং তাকে সেখান থেকে কিন্তু স্ট্যান্ড রিলিজ করা হয় ক্যাপ্টেন রেজাকে। তো এই জিনিসগুলা আমাদেরকে বুঝতে হবে যে এই যে পরিকল্পনা ছিল সেটার সাথে যারা ছিল, কিছু এখনো হয়তো সিনের বাইরে আছে, তাদেরকে আনতে হবে। এবং আমি আবারও বলি, কেউ যদি মনে করেন যে না উনি সেইভাবে দোষী নন, আমরা এইটার বিচার কাজ যত তাড়াতাড়ি সম্ভব শুরু করব। তাহলে হবে কি, যারা দোষী তারা শাস্তি পাবে। কেউ যদি নির্দোষ থাকে, আমার দেখে একজন দুইজন, একজনের কথা, জেনারেল হাকিম ছাড়া আর কারো কথা কিন্তু আমার মনে হয় না যে নির্দোষ হওয়ার স্কোপ আছে। এবং জেনারেল হাকিমকে অবশ্যই কমান্ডের দায়ভার নিতে হবে, তাই না? তো সেই ক্ষেত্রে আমার মনে হয় এটা তাড়াতাড়ি শুরু করা গেলে আমরা আলহামদুলিল্লাহ একটা বড় কাজ করব। ধরেন আইসিটি যে কাজটা করলো, একটা মামলার রায় দিল, তারপরে গুমখুন কমিশন কি প্রবলেম ফেস করেছে, গুমখুন কমিশন বা এই যে বঞ্চিত অফিসারদের কমিশন, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রিপোর্ট চায়, দলিল চায়, কে কোথায় ছিল, কিচ্ছু দেওয়া হয় না। Because তাদের ওখানে গুমখুন কমিশনে কোনো মিলিটারি অফিসার বা রিটায়ার্ড মিলিটারি অফিসার ছিল না। এই কমিশনে কিন্তু সুবিধা হচ্ছে রিটায়ার্ড মিলিটারি অফিসাররা করেছেন কি, তারা জানে যে কোথাও লুকায় রাখতে পারবে না তুমি কাগজপত্র, তারা জমিনের ভিতরে 10 হাত নিচে হাত দিয়ে তারা সেই কাগজ ঠিকই বের করে ফেলতে পারছে, যে because তারা জানে লুকায় রাখার জায়গাটা কোথায় হতে পারে। তো আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং আশা করি this is a big leap, এবং এই জায়গাটা থেকে আমরা ইনশাল্লাহ বাকি যেই অন্যায় অবিচার হয়েছে সেগুলোর বিচার করতে পারবো।